ঘরে একা পেয়ে ফের আদিবাসী নাবালিকা শ্লীলতাহানি এবং ধর্ষণের অভিযোগ। ফাঁসি দেওয়ার বিধাননগরের ঘটনা ঘিরে চাঞ্চল্য। জানা গিয়েছে, সোমবার বাড়িতে বাবা মা কাজে যাওয়ার পর একা ছিল নাবালিকা। সে সময় পাশের গ্রামের এক যুবক ঘরে ঢুকে নাবালিকাকে একা পেয়ে শ্লীলতাহানি এবং ধর্ষণের চেষ্টা করে। সুযোগ বুঝে পালিয়ে গিয়ে নিজেকে রক্ষা করে নাবালিকা। কাজ থেকে এসে পুরো ঘটনা জানতে পারে নির্যাতিতার পরিবার। গোটা ঘটনা বিধাননগর তদন্ত কেন্দ্রে লিখিত অভিযোগ দায়ের করেছে নির্যাতিতার পরিবার। দোষীকে কড়া শাস্তির দাবি জানিয়েছে নির্যাতিতার পরিবার। অভিযোগ পেয়ে পক্সো মামলা রুজু করেছে অভিযুক্ত খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ।
বলেন।
চা বাগানে গেছিলাম আমরা কাজ করতে, কাজ করার লোক নিয়ে যায় স্কুল, আমরা বাড়িতে ছেড়ে যাই ওকে, আর অনেক জ্বর।
হুম। হুম। তারপর?
তারপর জানি না বারোটা আসে শুনতেছি মেয়েটা এরকম ঘটনা। তাই আমরা একটা অ্যাপ্লিকেশন দিলাম যে আমার থানায় আমাদের কিছু সাহায্য করো, যেন আমরা শাস্তি দেই, ওরা যেন আরও না বাড়ে, এরকম আমার মেয়ের মতো অন্যজনকে যেন না করে, তাই আমরা শাস্তি দিতে চাই ওকে।
থানাতে। হুম। হুম। কি মানে কি কর মানে কি হয়ে মানে কি করতে চেয়েছিল কি?
মানে রেপের মতন করতে চাইছিল, তো মেয়েটা পুরো একদম ছটপটাই পালাই গেল অন্য বাড়িতে।
হুম।
অন্য বাড়িতে যাই বলতেছে কি ঠাকুমা আমাকে বাঁচাও, তো মেয়েটা অন্য বাড়িতে পালাই গেল, ছেলেটাও পালাই গেলাম, ধরতে পারলাম না ওকে।
হুম।
বারোটার সময় আসলাম, কি করে ওকে ধরবো?
তো এখন কি চাচ্ছেন?
এখন ওকে আমার শাস্তি দেবো
ছেলেটাকে কি আপনারা চেনেন?
না, চেনি না ছেলেটাকে।
কোথা থেকে আসছে সেটাও জানেন না?
জানে কাঁঠাল বাড়ির ছেলে, শুনছি কাঁঠাল বাড়ির ছেলে, আমাকে চিনি না ছেলেটাকে।
হুম। তো বা থা- আপনার থানায় কি লিখিত দিয়েছেন?
হ্যাঁ দিয়েছি, এই যে এখানে দিয়েছি, ডাকছে আমাদেরকে নয়টার সময় আমরা আসছি।
কোথায় দিয়েছেন? হুম।
তো স্যার এখন নাই, কোথায় গেছে আসবে।
হুম। কোথায়, বিধাননগর থানায়?
হ্যাঁ বিধাননগর থানায় দিছি।
কোন জায়গাটা দিছেন? হুম, লিখিত অভিযোগ।
হ্যাঁ
তো শাস্তি চাচ্ছেন।
হ্যাঁ।